চলে আসছে নিউ হানি ডিউতে। নিউ হানি ডিউতে আজকে নতুন কিছু প্রোডাক্ট দেখাবো। নতুন মানে সবসময় নতুন। ধরো ইমরান, কার্ডটা একটু ভালো করে ধরো, আমি দেখা দিচ্ছি। হ্যাঁ, ঠিকানাটা আমরা দিয়ে দিচ্ছি ভালো করে, যে দেখেন আমাদের দোকানের নাম হচ্ছে নিউ হানি ডিউ, দোকান নাম্বার জি বারো, এটা অবশ্যই মনে রাখবেন। ইস্টার্ন মল্লিকার নিচতলায় বারো নম্বর দোকান। হ্যাঁ, অবশ্যই হাতের বাম সাইড দিয়ে আসবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই ফুল পেমেন্ট করবেন, আর ঢাকার ভেতরে নিলে অবশ্যই ডেলিভারি চার্জ টাকা দেবেন, ঠিক আছে? এটা হলো আমাদের। চলুন আমরা নতুন ভিডিওতে যাই, নতুন ভিডিও কী কী আসছে। তো প্রথমে আমরা যে আকর্ষণীয় প্রোডাক্টটা সেটা দেখা দিচ্ছি। আচ্ছা, আকর্ষণীয় যে প্রোডাক্টটা এই যে দেখা দিচ্ছি আপনাদেরকে, দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ছাদে, তারপর হচ্ছে আপনার বারান্দা বা যে কোনো জায়গায় আলু, শুটকি বা বিভিন্ন খাবার, আচারের বয়ম টয়ম সব দিতে পারেন।
আচারের বয়ম টয়ম সব
এটা কিন্তু এস এস এর খুব শুধুমাত্র আমরাই নিয়ে আসি নতুন আকর্ষণীয় প্রোডাক্টটা, এটা শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। দেখেন খুবই সুন্দর, এক কয়টা লেয়ার, এক দুই তিন চার পাঁচ। আপনি অনেক দিন ধরে এই প্রোডাক্টটা খুঁজতেছেন, আমাদের কাছে পেয়ে যাবেন আজ থেকে। আমরা একদম রিজনেবল প্রাইস। আজকের ভিডিওতে কিন্তু যারা আমাদের ভিডিওতে ভালো কমেন্টস করছেন এবং সত্যি কথাটা বলছেন তাদের জন্য আজকে আরও কিছু প্রোডাক্ট আছে, লাস্ট ভিডিও পর্যন্ত দেখতে থাকেন, সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে দেবো। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি এক হাজার বারোশো টাকার প্রোডাক্ট দিচ্ছি মাত্র আপনার সাতশো টাকা করে। সাতশো টাকায় পাচ্ছেন পাঁচ লেয়ারের একদম বিগ সাইজটা। দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
এটা কি দিয়ে ঝুলাইতে পারবে এটা দেখা যায়।
আবার এটা হচ্ছে যে অ্যাশুক থাকবে, সাথে একটা একটা সুতা থাকবে ঝুলানোর জন্য, সব সিস্টেমই দেওয়া আছে। দাম পড়বে মাত্র সাতশো টাকা। যারা নেবেন আগে ভাগে নিয়ে নেবেন। এই প্রোডাক্টটা আমাদের কাছে চলে আসছে, দেখেন অরিজিনাল চায়না প্রোডাক্ট। আচ্ছা, আপনার হচ্ছে রিচার্জেবল ফ্যান, দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে। এটা খুবই স্পিড, অনেক স্পিড। দেখেন এটা আসলে সামনে কিছু না দিলে বোঝা যাচ্ছে না, খুবই স্পিড। এগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র চারশো টাকা করে, অনলাইন মাত্র চারশো টাকায় খুব সুন্দর সুন্দর ফ্যান পাচ্ছেন।
প্রচুর স্পিড, কত সুন্দর
আচ্ছা, আপনারা হচ্ছে অনেক সময় কসমেটিক ব্যাগ একটু বড় সাইজের খুঁজতেছেন, সেজন্য আমরা বড় সাইজের কসমেটিক ব্যাগটা নিয়ে আসছি। এত সুন্দর ডিজাইন আর এত সুন্দর কিউট একটা জিনিস, যে কোনো জায়গায়, যে কোনো অনুষ্ঠানে, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। খুবই ভালো, খুবই সুন্দর একটা ব্যাগ। এই যে সামনে চেন দেওয়া আছে এবং পিছনে, এবং তিনটা চারটা কালার আছে, চারোটা কালার দেখা দেবে। স্পেসটা এত বড় যে আপনি চাইলে বড় বড় জিনিসগুলো নিতে পারেন, যেমন আপনার শ্যাম্পু, ফেস ওয়াশ, যেটা আপনি ইউজ করেন সবসময়, ওই চারটা কালার হবে, চারটা কালারই অনেক সুন্দর কালার।
কালার হবে চারটা।
দেখেন দেখা দিচ্ছি, দাম পড়বে হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। মাত্র চারশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর সুন্দর কালার পাচ্ছেন আপনি। আর সবচেয়ে বড় ব্যাগটা, এবং এটা লেদারের কিন্তু, সামনে রেক্সিন, সাইডে লেদার দেওয়া, এটা আর্টিফিশিয়াল লেদার। দাম পড়বে হচ্ছে আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকায় কী কী কালার পাচ্ছেন, কালারগুলো একটু দেখেন। যে কালারগুলো দেখেন কি চমৎকার কালার দেখেন। এই যে দেখেন এক একটা কালার আমি দেখাচ্ছি। হোয়াইট, এটা কিন্তু হোয়াইটের মধ্যে খুব সুন্দর, হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা কালার। তারপরে হচ্ছে আপনার আকাশি কালার, খুবই সুন্দর। এরপর হচ্ছে এটা ব্ল্যাক, মানে এক এক সে একটা কালার খুব সুন্দর। তবে একটা জিনিস বলে দিচ্ছি, সবসময় কিন্তু কালার থাকে না, যারা নেবেন অবশ্যই কালার একটু আগে পরে বা এটা বা অন্যটা কালার নিতে হবে। কালার প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে দেখেন পিঙ্কের মধ্যে এটা হলো শুধু পিঙ্ক, আরেকটা দেখাইছিলাম হচ্ছে মাল্টির মধ্যে পিঙ্ক, এই দেখেন, ঠিক আছে। যে ইমরান বলতেছে দুইটা নাকি সেম, দেখেন তো দুইটা কিন্তু দুই কালার। দেখেন দেখেন খুব সুন্দর সুন্দর কালার। দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আগে ভাগে নিয়ে নেবেন, পরে আসলে পরে পাবেন, আগে আসলে আগে পাবেন। আরও কিন্তু আকর্ষণ আজকে যে অফারটা থাকবে এটা কিন্তু লাস্টে, ভিডিও লাস্টে থাকবে, আপনি অপেক্ষা।
আচ্ছা, বারো পিসের একটা চামচ সেট, এটা আপনারা দেখা দিচ্ছে, ভিতরে খোলো, ভিতরে না খুললে বুঝবেন না। বারো পিস কি
মানে ফোন দিয়ে কয়ে দিতেন যে ভাই আইন না কষ্ট করে খামাখা বৃষ্টির ভিতরে।
দেখেন, দেখেন এই যে বারো পিস মানে বারো পিস, এই যে খুব সুন্দর, ইমরান হাত দিয়ে ধরতে পারতেছেন, দেখেন দেখাই। এটার মধ্যে হচ্ছে রেড বিভিন্ন কালারে হবে, দেখেন আমি দেখা দিচ্ছি বারো পিসের মধ্যে কি কি আছে। এই যে দেখেন একটা আছে অয়েল ব্রাশ,
এই জাম করে।
বক্সটা দেখাই, বক্সটা দেখাই তাহলে সব সুবিধা হবে।
এদিকে রাখো, এই যে দেখেন বক্সের মধ্যে পুরো বারো পিসের একটা সেট, দাম পড়বে হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা, অনলি মাত্র চোদ্দোশো টাকা পাচ্ছেন। এই যে দেখেন দুইটা, এটা কিন্তু অরিজিনাল হিট প্যাড, এই যে এটা থাকবে দুইটা, তারপর হচ্ছে এটা থাকবে দুইটা, তবে চিমটা থাকবে, এই যে এতগুলো কীভাবে দেখাবো, অনেক সব কিছু আছে, মানে নন স্টিকের যা লাগে সব আছে।
গলবে না কিন্তু এটা, হ্যাঁ
যে আপনি হলে এটা কী বলে, এটা এগ বিটার, বিটারটা হবে, দাম পড়বে হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা।
ও মানে রুটি উল্টানোর জন্য এগুলো সব আছে, একবারে সব।
হ্যাঁ, রুটি টুটি বা আপনি তরকারি সব আছে, সব আছে। এই যে দেখেন দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকা। আচ্ছা, আপনি হচ্ছে সিঙ্কে অনেক দামি দামি সিঙ্কে দেখবেন কলের সাথে হচ্ছে এই সিঙ্কটা দিয়ে দেয়, এই কলটা দিয়ে দেয়। এটা হচ্ছে আপনার সিঙ্গেলি আপনি যে কোনো কলেরে আপনি দামি কল বানিয়ে ফেলতে পারবেন, বা দামি সিঙ্ক বানিয়ে ফেলতে পারবেন। এটা আমরা একটা জাস্ট শুধু একটা ছবি দেখাই, দেখেন আপনি ছবিটা দেখতে পারবেন। এটাতে আপনি যে কোনো কল হবে সেই সিস্টেমটা করে নিয়ে আসছি আমরা। দাম পড়বে হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকায় আপনি কলটাকে করে ফেলেন, মানে আপনি সিঙ্কটাকে করে ফেলেন, খুবই স্মার্ট করে ফেলেন। এই দেখা আমরা খুব সুন্দর সিস্টেম, এই দেখেন ছবিটা একটু দেখাই আমরা, দেখছেন আপনি কীভাবে ইউজ করবেন আমি দেখা দিচ্ছি, একটু দেখেন, দেখেন খুব ভালো সিস্টেম, যেভাবে ইচ্ছে সেভাবে ইউজ করতে পারবেন। দাম পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এই কলটার দাম। নীল বাফারটা অনেক দিন ছিল না, চলে আসছে। এটা পার পিস পড়বে হলো আপনার মাত্র পঞ্চাশ টাকা করে, পার পিস পড়বে মাত্র পঞ্চাশ টাকা। নেল শাইন করবার জন্যে খুবই ভালো প্রোডাক্ট, দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা করে পার পিস টাকা। আচ্ছা, এই রোলারটা চলে আসে আমাদের কাছে সাড়ে তিনশো টাকা, অরিজিনালটা পাচ্ছেন এবং খুব ভালোটা, আপনার অনেকে ভালো কোয়ালিটি খুঁজছে। আজকে যে অফারটা দিব, যারা আমাদের কি পড়ে যাচ্ছে দেখেন, অফারের আগে ইমরান ফালাই দিচ্ছে, মানে অফার দেওয়ার আগে ইমরানে উড়া দূরে হয়ে গেছে, ঠিক আছে। দেখেন এটা কিন্তু আমরা শুধু যারা আমাদের সত্যি সত্যি কমেন্টস করেছেন, এটা চার তিনটা কালার আমাদের কাছে, যে আসলে আমাদের প্রোডাক্ট নেওয়ার পর ওনারা খুব ভালো রিভিউ দিয়েছেন, তো তাদের জন্য তাদের জন্য না শুধু তাদের উপলক্ষে আমরা সবাইকে দিচ্ছি এই প্রোডাক্টটা মাত্র চারশো টাকা, অনলি মাত্র চারশো টাকায় পাচ্ছেন।
অফারটা দিয়ে দেন, একবারে ফাইনাল রেট বলে দেন।
এটা সীমিত সময়ের জন্য মাত্র একশো জন পাবেন, এটা মাত্র চারশো টাকা করে একশো জন পাবেন। দেখেন তিনটা কালার হবে, ইয়েলো হবে, হোয়াইট হবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।